কে হবেন ভারতের প্রধানমন্ত্রী, এই নিয়ে ভারত এবং বাংলাদেশে চর্চা শুরু হয়েছে। আর ভারত যেহেতু দক্ষিণ এশিয়ার একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্র, সেহেতু আমাদেরও ভারতের কে পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন এটা নিয়ে জানার আগ্রহ আছে বা থাকতেই পারে। তো চলুন আমরা দেখে আসি এই সম্পর্কে ভারতের বিভিন্ন মিডিয়া তাদের বিশ্লেষণে কি বলছেন। তো আমরা পর্দায় দেখতে পাচ্ছি TV19-কে দেওয়া একটা সাক্ষাৎকার। এখানে সাদা জামা পরা যে ভদ্রলোক সাক্ষাৎকার দিচ্ছেন, ইনি হচ্ছেন প্রশান্ত কিশোর, যাকে বলা হয় ভোট কুশলী। ইনি বহুত ইন্ডিয়ান ইলেকশন করেছেন এবং এনার প্রেডিকশনটা খুবই সুন্দর হয়। এবং যেটা আমরা গত রাজ্যসভার যে ইলেকশন, মমতা বন্দ্যোপাধ্যায় ইলেকশনে দেখছিলাম, ইনি বলছিলেন যে বিজেপি কোনোভাবেই 100 সিট পার করতে পারবে না, সেটা কিন্তু সত্য হয়েছিল। কিন্তু অনেক বিশ্লেষণে দেখা যায় যে বিজেপি অনেক এগিয়ে যাবে, 200 পার বা 100 ওভার সিট পাবে। কিন্তু এই ভদ্রলোকই বলেছিলেন বিজেপি 100-র বেশি সিট পাবে না, এবং সেটাই কিন্তু সত্য হয়েছিল। তো আমরা দেখি প্রশান্ত কিশোরের সাক্ষাৎকারের কিছু একটা অংশ, আমরা এখান থেকে চুম্বক অংশটা আমরা দেখি তিনি কি কি বলছেন।
ऐसा मुझे लगता है।
आपको क्यों लग रहा है कि 303 से बेहतर ही होगा? क्योंकि
नहीं, इसलिए कि देखिए, इसका बहुत सिंपल और बोरिंग सा आंसर, बोरिंग इसलिए कि मैं मतलब anything which is consistent appears to be boring। अब इस बात को मैं पिछले 6 महीने से दोहरा रहा हूं कि ये बड़ा सिंपल गणित है कि बीजेपी के 303 आएंगे कि नहीं। इसको अगर आप समझना चाहते हैं तो सीट और हवा और चैटर सबको किनारे रख दीजिए। पहले ये देखिए कि उनके 303 आए कहां से। 303 में करीब करीब 250 सीट उनके आए हैं नॉर्थ और वेस्ट से। तो आपको बस ये देखना है कि क्या नॉर्थ या वेस्ट में बीजेपी को मटेरियल डैमेज हो रहा है। मटेरियल डैमेज का मतलब कम से कम 50 से ज्यादा सीटें क्या वो हार रहे हैं। और दूसरा जो देश का हिस्सा है ईस्ट और साउथ, बिहार, बंगाल, उड़ीसा, तेलंगाना, आंध्र प्रदेश, तमिलनाडु और केरल, इन 225 सीटों में भाजपा के पास अभी इस लोकसभा में करीब 50 सीटें हैं। तो इन 250, 225 सीटों में क्या हो रहा है? इन 225 सीटों में बीजेपी की वोट शेयर और सीट दोनों ही बढ़ रहा है। बंगाल में, उड़ीसा में, असम में, तेलंगाना में, आंध्र प्रदेश में, तमिलनाडु और केरल में। अब किस स्टेट में कितना आएगा, इस पर बहस में ना पड़े। क्यूमुलेटिवली ईस्ट और साउथ में बीजेपी की सीटें 15 से 20 से बढ़ रही हैं और vote share across the region बढ़ेगा और नॉर्थ और वेस्ट में कोई मटेरियल डैमेज है नहीं। तो एक बार को आप जो विपक्षी नैरेटिव है, उसके एनालिस्ट हैं या जो कह रहे हैं कि बीजेपी को 272 नहीं आएगा, जैसे मान लीजिए योगेंद्र जी को ले लीजिए, वो कह रहे हैं
এই সাক্ষাৎকারটায় প্রশান্ত কিশোর সাহেব একদম স্পষ্ট করে দিয়েছেন যে বিজেপি গতবার যে 303টা সিট পেয়েছিল, এবার তা থেকে কোনোভাবেই কমবে না, কোনোভাবেই কমবে না, বরঞ্চ কিছু সিট বেড়ে যাবে। এটা ছিল প্রশান্ত কিশোর সাহেবের একদম স্পষ্ট কথা। এবং তাছাড়া তিনি কিন্তু এটাও বলেছেন, বিহার, কেরালা, পশ্চিমবাংলা, তেলেঙ্গানা, বিশেষ করে যে পূর্ব এবং দক্ষিণ ইন্ডিয়া, এইখানে কিন্তু বিজেপি আগের চেয়ে ভালো করবে। এটাই কিন্তু প্রশান্ত কিশোর সাহেবের প্রেডিকশন ছিল। আপনাদের সামনে যে সমীক্ষাটা আছে, এটা হচ্ছে TV19 একটা সমীক্ষা, যেখানে দেখাচ্ছে 444 আসনের ভিতর 327 পাবে মোদি, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দল আছে বা রাহুল গান্ধী, এটা পাবে আছে 90, এবং অন্যান্য দল পাবে 27টা আসন। তাহলে এখানে কিন্তু দেখা যায় অনেকটাই এগিয়ে আছে বর্তমান প্রধানমন্ত্রীর যে রাজনৈতিক দল সেটা। এটা হচ্ছে এবিপি আর একটা ইন্ডিয়ান টেলিভিশনের যে ওপিনিয়ন পোল সেটা আছে, দেখাচ্ছে এখানে 189টা আসনের ভিতর এনডিএ জোট পাবে আছে 87টা এবং আইএনডিআইএ জোট পাবে 102টা। এবং মানে এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদব, এনাদের যে জোটটা আছে, এই জোটটা কিন্তু বিজেপি জোটের চেয়ে এখানে এগিয়ে থাকবে। সেই এবিপি নিউজের আমরা দেখছি যে 543টি সিটের মধ্যে 373টি পাবে এনডিএ এবং 155টি পাবে আইএনডিআইএ জোট, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়দের যে জোট আছে সেখানে। আর আমরা এখন এই গ্রাফটায় দেখতে পাচ্ছি, আমরা গুজরাটের চিত্রটা দেখা যাচ্ছে এখানে। গুজরাটের ক্ষেত্রে এখানে দেখাচ্ছে 80টা সিটের মধ্যে 73টা সিটই কিন্তু বিজেপিকে দেখাচ্ছে এবং 7টা সিট ইন্ডিয়া জোটকে দেখাচ্ছে। তো আমাদের সকল প্রকার আমরা যতগুলো ইন্ডিয়ান চ্যানেল ফলো করছি, সেখানে সবগুলো থেকে এখানে দেখা যাচ্ছে এখন পর্যন্ত বর্তমান সরকারি অর্থাৎ মোদি জি এগিয়ে আছেন বিভিন্ন সমীক্ষায়। তো যতই সমীক্ষা দেখাক না কেন, সব ফলাফলে কিন্তু 4 তারিখের ইভিএমে বলবে, অর্থাৎ 4 তারিখের আগে বলা যাচ্ছে না কে প্রধানমন্ত্রী হবেন। সবাইকে ধন্যবাদ।